পারু, আমি তোমাকে কোনোদিন ভালোবাসতে পারিনি, কারণ আমি তোমাকে সবসময় বোনের চোখে দেখেছি, প্রেমিকার চোখে নয়। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বর্ষা বলতে লাগলো, বাড়িটা না খুব সুন্দর, কিন্তু তোমাদের তো কোনোদিন আসা হয়নি, কারণ নতুন কাকু তো নিজে এ বাড়িতে আসতে চাইতো না। এদিকে কুর্চিও তখন বলতে লাগলো, হ্যাঁ সত্যি বাড়িটা খুব সুন্দর, দেখে না খুব ভালো লাগছে। কমলিনী তখন বলতে লাগলো, আমারও না বড্ড পছন্দ হয়েছে, অনেক বড় বাড়ি, কি সুন্দর। অনন্যা তখন বলতে লাগলো, আরে পারো, এদিকে এসো, এদিকে এসো। পারো তখন বলতে লাগলো, বৌদি কেমন আছো? তখনই বলতে লাগলো, ভালো আছি। পারো, তোমার তো সন্ধ্যের লগ্নে বিয়ে, তোমাকে সাজানোর জন্য কোনো লোক বা পার্লার আসবে না? তখন পারো বলতে লাগলো, না জানি না আসবে কিনা। তখন এই কথাটা বলার সাথে সাথে তখনই অনন্যা বলতে লাগলো, কেন এখানে কোনো পার্লার নেই? পারো তখন বলতে লাগলো, সেটা জানি না, কারণ সেটা জানার কোনোদিন আগ্রহী হয়নি, তাই সেটা জানি না। আর পার্লার কি করে আসবে? তোমাদের মধ্যে থেকে কেউ যদি জানো তাহলে আমাকে একটু সাজিয়ে দেবে, তাতেই তো হয়ে যাবে। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে ভাই, তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি সাজিয়ে দেব। পার্বতী তখন বলতে লাগলো, আরে তুমি আমাকে সাজিয়ে দেবে? তুমি কি কনে সাজাও? তখনই কমলিনী বলতে লাগলো, না না, আমি কনে সাজাই না, কিন্তু সাজাতে আমার বেশ ভালো লাগে। তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি কিন্তু তোমাকে সাজিয়ে দেবো। তখন স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি গিয়ে ওকে সাজিয়ে দাও, সন্ধ্যার লগ্নে তো বিয়ে। আচ্ছা বা তোমার শ্বশুরবাড়িটা কোথায়? তখন এই কথাটা বলার সাথে পারু বলতে লাগলো, আমি তো জানি না, বাবাকে জিজ্ঞেস করো। কুর্চি তখন বলে উঠে, এ মা, তোমার শ্বশুরবাড়ির কথা সেটা তুমি নিজেও জানো না? অনন্যা তখন বলতে লাগলো, কেন পারো, তুমি কি জানার চেষ্টাও করনি? তখনই পারো তার শ্বশুরবাড়ির ঠিকানাটা বললে। তখন স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, সে তো আমাদের বাড়ি থেকে অনেক দূর, তারা কি বেরিয়ে গেছে? তারা যদি বেরিয়ে না যায় তাহলে তো সন্ধ্যের আগে পৌঁছাবে না, সন্ধ্যা সন্ধ্যা যেহেতু বিয়ে। কমলিনী তখন বলতে লাগলো, এই দেখো তোমার জন্য না এই সেন্টটা নিয়ে এসেছি। তখন পারো বলতে লাগলো, এত দামি গিফট আমার জন্য নিয়ে এসেছো? কমলিনী তখন বলতে লাগলো, আসলে এটা নতুন ঠাকুর বই নিয়ে এসেছি। তখন পারো বলতে লাগলো, আমাকে কি নিজের হাতে জিনিসটা দিতে তোমার এতই সংকোচে বাজছে? তখন নতুন বলতে লাগলো, আরে না, এটা আমরা সবাই মিলে নিয়ে এসেছি। এই কথাটা বলার সাথে সাথে কমলিনী তখন বলতে লাগলো, নতুন ঠাকুরপো, আমি তো তোমাকে বলেইছিলাম যে গিফটটা তুমি দাও। তখনই নতুন বলতে লাগলো, না না, তুমি দিয়েছে তো হয়েছে, আমরা সবাই মিলে তো এই গিফটটা নিয়ে এসেছি। এরপরে বর্ষা তখন বলতে লাগলো, আমিও একটা গিফট নিয়ে এসেছি। এই বলে বর্ষাও একটা গিফট দেয়। আর তখন ঠাকুর মশাই স্ত্রী বলতে লাগলো, এ বাবা, তোমরা আলাদা আলাদা করে সবাই গিফট আনার কি দরকার ছিল? তখনই রেশমিও বলতে লাগলো, আমিও বাবু একটা জিনিস নিয়ে এসেছি, আর সেটা হলো একটা বেনারসি শাড়ি। পারো তখন বলতে লাগলো, এসব এখন দিচ্ছ কেন আমাকে? রেশমি তখন বলতে লাগলো, এখন দেবো না কখন দেবো বলো? একটু পরে বর চলে আসবে, তারপর বিয়ে শুরু হবে, তারপর বাসর জায়গা, তারপরে তো তোমাকে নিয়ে ওরা চলে যাবে, সময়টা বা আর পাবো কোথায়? আমরা তো আসতে অনেকটা লেট হয়ে গেছে, তাই ভাবছি এখনই তোমার হাতে দিয়ে দিই। ভাই, তোমার যদি ভালো লাগে তাহলে শাড়িটা পরো কিন্তু। তখন এই কথা শোনার সাথে সাথে পারো বলতে লাগলো, এইভাবে বলছেন কেন?
আমার ভালোই লাগবে। এরপরে কমলিনী বলতে লাগলো, আচ্ছা ভাই, তুমি কি ধরনের শাড়ি পরবে? তখন বলতে লাগলো, লাল বেনারসি বাবা না পছন্দ করে নিয়ে এসেছে। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে, তাহলে আমি তোমাকে সাজিয়ে দিই। স্বর্গজিৎ বাবু তখন বলতে লাগলো, ও তাড়াতাড়ি করো, করছি তুমিও সাথে যাও, তাড়াতাড়ি করে ওকে রেডি করে দাও, কারণ হাতে তো আর মাত্র 2-2.5 ঘন্টা সময়, এর মধ্যে আমাদেরকে সমস্ত কিছু করতে হবে। আর ঘরের সমস্ত তালাগুলি খুলে দিয়েছেন তো ঠাকুরমশাই? ঠাকুরমশাই তখন বলতে লাগলো, হ্যাঁ সমস্ত তালাগুলি খুলে দিয়েছি, যে যার যার আর মতো করে একটা একটা রুমে ঢুকে যেতে পারো আর রেডি হতে হবে। তখন কমলিনী বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছেন, সবাইকে তো রেডি হতে হবে। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ সবাইকে রেডি হতে হবে, তাই যার যার পছন্দ মতো ঘরে তোমরা ঢুকে যাও আর আলাদা আলাদা করে রেডি হয়ে যাও, কারণ বিয়ে তো সন্ধ্যার লগ্নে, সবাইকে তাড়াহুড়ো করতে হবে। এই কথা বলার সাথে সাথে পারু তখন বলতে লাগলো, ও তাহলে চলো তুমি আমার সাথে। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমি তোমাকে ভাই সাজিয়ে দিই, চলো তুমি আমার ঘরটা কোন দিকে তুমি বলো। এই বলে পারুকে নিয়ে কমলিনী আর করছি পারুর ঘরে চলে যায়। অন্যদিকে অনন্যা তখন বলতে লাগলো, যাও যাও, বিয়েটা আদৌ হয় কিনা সেটাই দেখো। এই কথাগুলি মনে মনে ভাবতে থাকে। অন্যদিকে পারু ও বলতে লাগলো, আচ্ছা দাদা আমি তাহলে যাই। স্বর্গজিৎ বাবু তখন বলতে লাগলো, ঠিক আছে যাও। এদিকে মিঠি তখন বলতে লাগলো, বাড়িটা যেহেতু খুব সুন্দর তাহলে এবার এনজয় করো সবাই মিলে, সবাই এই বাড়িটা ঘুরে দেখো। ও কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমার না অনেক ভালো লাগছে এই বাড়িটা, আগে যদি জানতাম আরও অনেকবার আসতাম। এরপরে কমলিনী সাজাতে নিয়ে যায় পারুকে। অন্যদিকে দেখা যায় মিঠি তখন বলতে লাগলো, না না বাড়িটা আমাকে ঘুরে দেখতে হবে। এদিকে নতুন তখন বলতে লাগলো, এই তো কমলিনী কোথায় দুটো ছবি তুলবে গল্প করবে, এখন পারুকে সাজাতে ও ব্যস্ত হয়ে পড়ছে, আমার না একদম ভালো লাগে না। আরে ছবি তুললে তো ছবিগুলো ওর ফটোগ্রাফির কাজে লাগতো। এদিকে পারুকে যখন সাজাতে থাকে তখন হঠাৎ করে কুর্চি বলতে লাগলো, আচ্ছা বলো তো তোমাকে কেমন সাজিয়েছে? তখন বলতে লাগলো, তোমাদের যাই মনে ইচ্ছে তাই সাজিয়ে দাও না, কোনোরকম সাজিয়ে দিলেই বা হলো। করছি তখন বলতে লাগলো, এ মা তুমি এসব কি বলছো, তোমাকে দেখতে খুব মিষ্টি লাগছে আর তুমি এসব এসব কি ধরনের কথা বলছো? তখন বলতে লাগলো, আমার তো বিয়ের বয়স বের হয়েই গেছে, আমি তো বিয়ে করবো না ভেবেছি, কিন্তু বাবা বাবা বলেছে তাদের চলে যাওয়ার পর আমাকে দেখার কেউ নেই, সেই জন্যই তো। তখন এ কথা শুনে কুর্চির মনটা খুব খারাপ হয়েছে। কুর্চি তখন বলতে লাগলো, তুমি দেখতে ভারী মিষ্টি, দেখো তোমাকে খুব সুন্দর লাগবে। তখন নতুনও সেখানে চলে এসে আসে বলতে লাগলো, এই পারু দেখি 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 তোকে কেমন সাজিয়েছে। আর তখন দেখে বলতে লাগলো, খুব সুন্দর লাগছে তো তোকে, খুব মিষ্টি করে সাজিয়েছে। আচ্ছা কেউ তো আমার দিকে একবার তাকাচ্ছেও না, আমাকে কেমন লাগছে সেটা বলো। কমলিনী তখন বলতে লাগলো, খুব সুন্দর, ধুতিটা সামলাতে পারছে তো নতুন ঠাকুরপো? তখন বলতে লাগলো, হ্যাঁ ভালোই পারছে। কুচি তখন বলতে লাগলো, নতুন দা তোমাকে কিন্তু দেখে বিয়ের বর মনে হচ্ছে। তখনই বলতে লাগলো, বর না বর না বোরিং লাগছে সেটাই বলছো তো, বুঝতে পারছি কুর্চি, তোমরা সবাই আমার সাথে এভাবে হিংসে করে কথা বলছো।
তখনই বলতে লাগল, "শুনো, তোমাদের কিন্তু তাড়াতাড়ি কাজটা সেরে ফেলতে হবে। আর ১ ঘণ্টার মধ্যে কিন্তু বর চলে আসবে। তারপর বিয়ে বরযাত্রীদের খাওয়ানো অনেক ঝামেলা কিন্তু। আমি কিন্তু সেটা একদম সহ্য করব না। খুব তাড়াতাড়ি করে ওকে সাজিয়ে দাও। কি বলেছি পারু?" পারু তখন কোনো কথাই বলে না। তখন বলতে লাগল, "পারু, তোকে না খুব সুন্দর লাগছে, তোকে খুব মিষ্টি লাগছে।" তখন এই কথা বলতেই কমলিনী তখন বলতে লাগল, "ঠিক আছে বাবু, ঠিক আছে, আমাদের এখনও সাজানো হয়নি। আমাদের আরও একটু বাকি আছে। সেটা অন্ততপক্ষে সাজাতে দাও।" তখন নতুন বলতে লাগল, "ঠিক আছে, আমি যাচ্ছি বাইরের ওদিকটা দেখি। আর কিন্তু খুব তোমরা তাড়াহুড়ো করবে।" আর সেই সময় চলে আসে অনন্যা। অনন্যা এসে বলতে লাগল, "ওমা, কেমন সাজিয়েছ?" করছে তখন বলতে লাগল, "এখনও আরেকটু বাকি আছে সেই জন্য।" তখন অনন্যা বলতে লাগল, "তাহলে ঠিক আছে, আমি যাই।" এই কথা বলতে পারো তখন বলতে লাগল, "ও বৌদিভাই, তুমি আমার সাথে একটু থাকো না। আমার না তোমাকে ছাড়া একদম ভালো লাগছে না।" তখনই অনন্যা বলতে লাগল, "আমার না এসব কিছুতে এখন আর ভালো লাগে না। কারণ সবসময় আমি একটা টেনশনের মধ্যে থাকি। এখন না নিজেকে অস্থির, অস্থির মনে হয়। তাই আমি চলে যাচ্ছি। আচ্ছা পারু, তোমার মনটা এতটা খারাপ কেন?" পারু তখন কোনো কথাই বলে না। তখন বলতে লাগল, "স্বাভাবিক। এসব কথা এখন আর মনে রেখো না। এসব কথা আর মনে রেখে কি করবে? পুরনো কোনো কথা মনে রাখা উচিত নয়। কারণ একটু পর তো তোমার বিয়ে হয়ে যাবে।" তখন কমলিনী হঠাৎ করে বলে উঠে, "পুরনো কথা? পুরনো আবার কি কথা?" অনন্যা তখন বলতে লাগল, ও কমলিনী তখন বলতে লাগল, "ঠিক আছে, আমরা তো বাইরের লোক, আমাদের সামনে না বললে কোনো অসুবিধে নেই।" তখন অনন্যা বলতে লাগল, "না, না, অসুবিধা থাকবে কেন? আমি বলছি। ছোটবেলায় তো পারুর মায়ের সাথে আমার শাশুড়ি মায়ের অনেক বন্ধুত্ব সম্পর্ক ছিল। আর ওরা ভেবেছিল ও নতুন হওয়ার পর যদি ওদের একটা মেয়ে হয় তাহলে দুজনকে একসাথে বিয়ে দেবে। আর কথা মতো একটা মেয়ে হয়েছে। তারপর ওকে বাগদত্তা হিসাবে কিন্তু পারু মেনে নিয়েছে। স্বাভাবিক একটা মেয়ে জানে সব সময় তার ওর সাথে বিয়ে ঠিক হয়েছে। কিন্তু শেষ পর্যায়ে নতুন তো বিদেশ পড়তে চলে যায়। সেখান থেকে ফিরে আসার পর তো এমন একটা অবস্থা হয়েছে সে আর বিয়ের কথাটাই ভুলে গিয়েছে। কিন্তু একসময় নতুন বলতো, মা, তোমরা যাকে পছন্দ করো আমি তাকে বিয়ে করব। আমার তো কোনো পছন্দের মেয়ে নেই।" কমলিনী তখন বলতে লাগল, "এসব কি বলছো? তাহলে কি ও আমাদের বাড়িতে যাওয়ার পরই সবকিছু ভুলে গিয়েছে?" অনন্যা তখন বলতে লাগল, "ঠিক তাই হবে। আচ্ছা ঠিক আছে, এসব কথা বলার তো কোনো দরকার নেই এখন। আমি বরং যাই এখান থেকে।" তখন কমলিনী বলতে লাগল, "শুনো পারো, এসব ব্যাপারে আমরা কিচ্ছু জানতাম না। সত্যি বলছি, যদি জানতাম তাহলে।" এই কথাটা বলতে তখন নতুন সেখানে চলে আসে। নতুন এসে বলতে লাগল, "শুনো, আমি সব কথা শুনতে পেয়েছি। আমি একটা কথা বলি পারো, আমি তোকে সবসময় বোনের চোখে দেখেছি। আমি তোকে বিয়ে করার কথা কোনোদিন ভাবিনি।"